দারুণ মজাদার এই ডিম আলুর নাস্তা বানিয়ে নিলে ছোট থেকে বড় সকলে কিন্তু দারুণ মজা করে খাবে। এর জন্য প্রথমেই কড়াইতে সামান্য পরিমাণে সাদা তেল গরম করে নিতে হবে। এখানে দুই টেবিল চামচ মতো সাদা তেল গরম করে নিয়ে তাতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজটা কিন্তু যতদূর সম্ভব মিহি করে কেটে নিতে হবে। পেঁয়াজটা একটু লালচে করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেই এটা করতে হবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। পেঁয়াজটা নরম হয়ে আসবে তাড়াতাড়ি এতে। পেঁয়াজটা ভাজতে ভাজতেই এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা অপশানাল, যদি চান তো দিতে পারেন, আবার না চাইলে নাও দিতে পারেন, তবে দিলে সুন্দর একটা রং আসবে। এবার দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। বাড়িতে যদি চিলি ফ্লেক্স না থাকে তো আপনারা শুকনো লঙ্কা খালি খোলায় ভেজে গুঁড়িয়ে নিতে পারেন বা ক্রাশ করে নিতে পারেন। তারপরে দিয়ে দিলাম ভাজা জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে ধনে পাতা। ধনে পাতা না দিলেও চলবে, অন্য সময় বানালে, যেহেতু শীতকাল সেই জন্য ধনে পাতার কুচিটা দিলাম। আর দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের দুটো আলু সেদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম সেটা। এবার আলুর সাথে ভালো করে পেঁয়াজ আর মশলাটাকে মিশিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে করে দিতে হবে। আলুটা দিয়ে গ্যাসের ফ্লেম লো না করে দিলে কিন্তু অনেক সময় কি হয়, পুড়ে উঠতে পারে বা কড়াইয়ের সাথে লেগে ধরতে পারে। তাই এবার লো ফ্লেমে আলুটাকে ভালো করে মশলার সাথে মাখিয়ে নিয়ে লো ফ্লেম থাকা অবস্থাতেই অল্প অল্প করে আটা দিতে থাকবো। এখানে এক বাটির মতো আটা আমি নিয়ে নিয়েছি। আপনারা যতগুলো নাস্তা বানাবেন তার উপরে নির্ভর করে কিন্তু আটার ব্যবহার কম বেশি করে নেবেন। এখানে আমি আটার ব্যবহার করছি, চাইলে আপনারা ময়দা দিয়েও করতে পারেন। আটার সাথে আলুটা ভালো করে মাখিয়ে নেওয়ার পর এবার এটা নাবিয়ে নিচ্ছি। হাতে সয় এমন ঠান্ডা হলে ভালো করে এটাকে ঠেসে মেখে নিতে হবে, একটা ডো তৈরি করে নিতে হবে। এতে কিন্তু কোনো রকমের জলের ব্যবহার হবে না, যেহেতু আলু সেদ্ধ রয়েছে। আলু সেদ্ধর সাহায্যেই খুব সুন্দরভাবে পুরোটা মেখে নেব। দেখুন খুব সুন্দর একটা ডো কিন্তু তৈরি হয়ে যাবে। ডো তৈরি হয়ে যাওয়ার পর এর থেকে লেচি কেটে নেব। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই রান্নাবাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে নেবেন সবার আগে সমস্ত রকম নতুন রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য। কারণ আপনাদের জন্য, আপনাদের নিয়েই কিন্তু আমাদের চ্যানেল রান্নাবাটি। তাই আপনাদের প্রত্যেকটা কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব আমাদের কাছে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
এর থেকে এবার লেচি কেটে নিচ্ছি, মাঝারি মানের লেচি কেটে নিচ্ছি, খুব একটা ছোট বা বড় নয়। এবার এগুলো একটু সাইডে রেখে দিয়ে দুটো ডিম সেদ্ধ নিয়ে নেব। ডিম সেদ্ধটাকে এবার ভেঙে নিচ্ছি হাতের সাহায্যে। আপনারা চাইলে গ্রেট করে নিতে পারেন, আবার এভাবে ভেঙেও নিতে পারেন। গ্রেটারের সাহায্যে গ্রেট করলেও হবে। এভাবে দুটো ডিম সেদ্ধ ভালো করে একদম মিহি করে মেখে নিচ্ছি। যতদূর সম্ভব মিহি করা যায় ততটাই মিহি করে নিচ্ছি। অনেক সময় বাচ্চারা ডিম সেদ্ধ খেতে চায় না, এভাবে কিন্তু ডিম সেদ্ধ খাইয়ে দেওয়া যায়। এবার ডিম সেদ্ধর সাথে একে একে নিয়ে নেব পেঁয়াজ আর লঙ্কা কুচি। এখানে কিন্তু পেঁয়াজটা স্লাইস করে লম্বা করে কেটে নিয়েছি। আর লঙ্কা কুচির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতো কম বেশি করে নিতে পারেন, যতটা ঝাল খাবেন তার উপরে নির্ভর করে। পেঁয়াজ কুচিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি ডিম সেদ্ধটার সাথে। এতে কিন্তু খুব বেশি কোনো মশলা ব্যবহার হবে না, শুধু পেঁয়াজ, লঙ্কা আর তারপরে দিয়ে নেব পরিমাণ মতো নুন আর তার সাথে সামান্য একটু চাট মশলার গুঁড়ো। আপনারা যদি চাট মশলার পরিবর্তে আমচুর পাউডার ইউজ করতে পারেন সেটাও ইউজ করতে পারেন। যেই ফ্লেভার আপনাদের পছন্দ সেই ফ্লেভারের যে কোনো মশলাই কিন্তু এতে ব্যবহার করা যেতে পারে। নুন আর চাট মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ব্যাস, স্টাফিং বা পুর যাই বলুন না কেন সেটা কিন্তু তৈরি হয়ে গেল। আর এটাই কিন্তু কিছু করার নেই বা কিছু মেশানো নেই এতে। এবার এটা সাইড করে রাখবো, এটা হয়ে গিয়েছে। আর যেই লেচিগুলো তৈরি করে রেখেছিলাম আলু আর আটা দিয়ে, সেটা এবার বেলে নেব। এখানে আমি আটার গুঁড়ো দিয়েই বেলে নিচ্ছি। এগুলো বেলার ক্ষেত্রে কিন্তু খুব একটা গোল করবার প্রয়োজন নেই, একদম যে প্রপার গোল করতে হবে তা কিন্তু না, মোটামুটি একটু গোল করে নিতে হবে। আর চারপাশটা দেখুন একটু এবড়ো খেবড়ো হচ্ছে, তাতেও কোনো সমস্যা নেই, শুধু একটু বেলে জায়গা করে নিতে হবে আর কি। এভাবে বেলে নিলেই চলবে, খুব বেশি পাতলা করারও দরকার নেই। এবার এর মাঝখানে ডিমের স্টাফিংটা দিয়ে দিচ্ছি, যেটা ডিম সেদ্ধ পেঁয়াজ লঙ্কা দিয়ে বানিয়েছিলাম। এবার এটাকে ভাজ করে নেব খুব সহজভাবে, অনেকটা পুলি পিঠের মতো দেখতে হবে দেখুন। এবার ভালো করে শুধু মুখটা আটকে নিতে হবে যাতে ভেঙে না যায় বা ফেটে না যায়, সেদিকে লক্ষ্য রেখে। এইভাবে আপনারা প্রত্যেকটা বানিয়ে নিতে পারেন, খুব সহজেই বানানো হয়ে যাবে। একেবারে সবকটা বানিয়ে নিয়ে তারপরে কিন্তু ভাজতে আরম্ভ করবেন, তাতে করে অনেকটা সুবিধা হবে। আমি এইভাবে একটা বানানো দেখিয়ে দিলাম। মুখটা ভালো করে আটকে নিচ্ছি।
চাইলে আপনারা মুড়িও নিতে পারেন, আবার এভাবেও করে নিতে পারেন। এবার কড়াইতে সাদা তেল গরম করে আগে ভালো করে তেলটাকে গরম করে নিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটু সময় হাতে নিয়ে কিন্তু ভাজতে হবে, যেহেতু একটু বড় বড় সেই জন্য আমি একটু বড় সাইজ করেই বানিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ছোটো ছোটো পুলি পিঠের মতো করেও কিন্তু বানাতে পারেন, তাতেও খেতে বেশ লাগবে। টেস্টটা একই থাকবে, শুধু আকৃতির একটু পরিবর্তন হবে আর কি। দেখুন কথায় কথায় কিন্তু খুব সুন্দরভাবে লালচে রং হয়ে এসছে, ভাজা কিন্তু মোটামুটি হয়ে এসছে। এবার এটাকে তুলে সার্ভ করে দেবো। শুধু শুধুই খাওয়া যায়, বাচ্চাদের টিফিনে দিলে কিন্তু দেখবেন টিফিন বক্স একেবারে ফাঁকা হয়ে বাড়ি এসছে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন।